আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব আপনার হাতের মোবাইল দিয়ে অথবা ল্যাপটপের বা কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে কারো সহায়তা ছাড়াই আপনার সঞ্চয়পত্র চেক করা এবং সাথে সাথে সার্টিফিকেট কিভাবে পেতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে, সেই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। যে কেউ অনলাইনে সঞ্চয়পত্র অনলাইন চেক সার্চ দিয়ে N S D dot finance dot government dot B D এর মাধ্যমে সামান্য কয়েকটি তথ্য দিয়েই সঞ্চয়পত্র চেক করা এবং রিপোর্ট জেনারেট করা যায়। এখানে সঞ্চয়পত্র হোল্ডারের এনআইডি, পাসপোর্ট অথবা টিন দিয়ে বের করা যায়। আমরা এনআইডি দিয়ে তারপর জন্ম তারিখটা যদি দিয়ে দিই এবং মোবাইল নাম্বার যেখানে ওটিপি যাবে এবং চাপটা দেওয়ার পর সাইন ইন করতে হবে। মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর সাথে সাথে সঞ্চয়পত্রে বিনিয়োগকারীর প্রোফাইল এবং সঞ্চয়পত্রের সার্বিক তথ্য এখানে দেখা যাবে। প্রতিটা ডিটেইলস বের করা যাবে। বিনিয়োগের প্রত্যয়নপত্র, যেমন কত বিনিয়োগ করা হয়েছে সর্বশেষ ডেট পর্যন্ত, এভাবে সার্টিফিকেশন চলে আসবে। টোটাল ইনভেস্টমেন্টের চিত্র জাস্ট ডাউনলোড করে নিলেই এটা দিয়ে কাজ হয়ে যাবে। এখান থেকে আয়কর প্রত্যয়নপত্র, যেমন সর্বশেষ প্রত্যয়নপত্র হিসেবে এখানে চলে আসবে, কত টাকা মুনাফা পরিশোধ করেছে সঞ্চয়পত্রের মাধ্যমে আমাকে এবং কত টাকা কর্তন করে রাখা হয়েছে তার সার্বিক তথ্য এখানে রয়েছে। জাস্ট এখান থেকে আমরা যদি ডাউনলোড করে নেই, অটোমেটিকলি এখান থেকে এই রিপোর্ট আমি পেয়ে যাচ্ছি, প্রিন্ট করে নিলেই হয়ে যাবে। আপনি, আমি, আমরা সবাই এইভাবে আমাদের সঞ্চয়পত্র চেক করে দেখতে পারি কোনো সমস্যা হয়েছে বা আমার নামে রয়েছে কি। এটা খুবই সহজ, মোবাইলে ঘরে বসে আপনি করতে পারেন এবং চেক করে আপনি নিশ্চিত হন যে আপনার নামে সঞ্চয়পত্র রয়েছে কিনা এবং ঠিক আছে কিনা। এবার শান্তিতে ঘুমান। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।